35 35 35 35 35 ভাই।
কি 35 ভাই?
আপনি প্রেগনেন্ট হলিস্টিয়ান ফ্রিজিয়ান প্রেগনেন্ট পাবে 1,35,000 টাকায়, তাও আবার 6 মাস।
প্রেগনেন্ট গরু, 6 মাসে প্রেগনেন্ট, 1,35,000।
জি, মাত্র 1,35,000 টাকায়। যা বকনাও কিনতে পারবে না এই দামে।
এখানে যে বকনাও কিনতে পারবে না যেই দামে, সেই দামে আপনি প্রেগনেন্ট গরু দেবেন।
হ্যাঁ, আমি প্রেগনেন্ট দিচ্ছি। আর গরুগুলা দেখান, কালারগুলা দেখান, তাহলে দর্শক ভাইরা বুঝতে পারবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন তো।
হাই পার্সেন্টেজের ফ্রিজিয়ান, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট গরু, মাশাআল্লাহ, 1,35,000 টাকা পার পিস
জি হ্যাঁ ভাই, লটে, একদম লটে নিলে একসাথে আপনার হচ্ছে 5টাই নিতে হবে, তাহলে 1,35,000 করে পড়বে।
লটে, তাহলে 1,35,000 টাকা করে পড়বে।
জি, আর যদি কেউ সিঙ্গেল নিতে চায় সিঙ্গেল দামও আছে ভাই, সিঙ্গেল দামও দেওয়া আছে।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা, এটা কি জাতের?
এটা হলো ব্রাহ্মা এক জিবিআর 253 বুলের একটি বকনা, রেডি রেডি বকনা 253 বুলের।
রেডি বকনা, খুবই আনকমন একটা গরু নিয়ে আসছেন,
খুবই ইউনিক, এই ধরনের রেডি বকনা পাওয়াই যায় না, মিলেই কম। সাদা বকনাগুলো ব্রাহ্মা খুবই রেয়ার ভাই, খুবই রেয়ার, খুবই খুবই রেয়ার ভাই।
খুবই মিলে কম না? মাশাআল্লাহ, খুবই আনকমন একটা কালেকশন। দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন,
দেখেন মাথাটা দেখেন ভাই, টোটালি দেখেন ফোনাটা দেখেন, মাথার কানটা দেখেন, নাভি দেখেন, কম্বল,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন।
সর্বোচ্চ মান কোয়ালিটি ভাই এই গরুর ভিতরে ব্রাহ্মার।
মাশাআল্লাহ, দেখতে তো খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন।
জি ভাই, রেডি বাচ্চা,
রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে আসতে পারে।
যে কোনো সময় এটা আসতে পারে।
এই ধরনের বাচ্চা তো তেমন একটা ভাই দেখাই যায় না।
এগুলা মিলে না, 100-তে একটা মিলে ভাই।
এগুলো তো মূলত যারা জাত উন্নয়ন করে তাদের জন্য।
তাদের জন্য ভাই, যারা ব্রাহ্মা জিবিআর এর সাদা ব্রাহ্মা যেগুলো আছে 20 জিবিআর 253 তো বাংলাদেশের সাদা ব্রাহ্মা, এটাই সিমেন্ট দিলে খুব ভালো মানে ব্রাহ্মা বাচ্চা বের হবে।
মাশাআল্লাহ, নাভি কম্বল তো খুবই ভালো আসছে।
খুবই হাই পার্সেন্টের গরু হয়েছে বিধায় নাভি কম্বল ভালো আসছে ভাই।
মাশাআল্লাহ,
ব্রাহ্মা তো কম পার্সেন্টের এত নাভি কম্বল থাকে, পাগুলো অনেক মোটা, চারটা পা যেন চারটা পিলার।
পাগুলো তো অনেক মোটা। মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি, এটার দাম থাকবে 1,55,000 টাকা ভাই।
দামটা কেমন থাকবে এটার? দরদাম করা যাবে?
সম্মান হিসাবে কিছু কম রাখা যাবে, দরদাম হবে না।
সম্মানই করা যাবে।
জি জি
দর্শক সম্মানই করা যাবে, খুব একটা বেশি দরদাম করা যাবে না। খুবই হাই কোয়ালিটি একটা গরু। তো পরবর্তী গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা, এটা সম্পর্কে যদি বলতেন।
এটা এডিএল এর একটি হলস্টাইন ফ্রিজিয়ান একটি বকনা ভাই।
এডিএল এর, মাশাআল্লাহ, মাথাটা তো একেবারে 100 100 মাথা।
জি জি, খুবই হাই কোয়ালিটি ভাই। এটা 6 মাসের প্রেগনেন্ট সবে মাত্র।
6 মাসে প্রেগনেন্ট, ফার্স্ট টাইম বাচ্চা দেবে।
জি, ফার্স্ট টাইম বাচ্চা দিবে। এটা 225 বুলের এডিএল বকনা, প্রেগনেন্ট 6 মাস ভাই।
মাশাআল্লাহ, প্রেগনেন্ট।
এটা 25+ দুধই হবে ফার্স্ট টাইম।
দাঁতে
দাঁতে 2টা থেকে 4টা হচ্ছে
মাশাআল্লাহ। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
ভাই। বিশাল বডি, ফিরে মাজাটা দেখেন কত বড়, আর উলানের ঝোলটা দেখেন, বাট দেখান ঝোল আর নেসটা ইয়ার উপর, গিরার উপরে আর জায়গাটা দেখেন কত ভাই, আর কত স্বাদ না, পেটের নিচে বসে দোয়ানো যাবে যে জায়গা কি, কত চামড়া পাতলা।
বাটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন, জায়গা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এই দেখেন দুধের ভ্যান,
দুধের ভ্যানগুলো এখনই স্পষ্ট হয়ে গেছে।
এই দেখেন।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি ভাই 1,75,000 টাকা।
1,75,000 টাকা।
জি ভাই, দামাদামি করবো না, আহামরি চাবো না, সম্মান হিসাবে কিছু কম রাখবো, 1,75,000 টাকা রাখা যাবে।
সিরিয়ালের 2 নাম্বার গরুটা মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছিলেন, মাজাটা অনেক ভারী।
জি জি
তো পরবর্তী 3 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
সিরিয়ালের 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটাও ভাই হলস্টাইন ফ্রিজিয়ান একটি বকনা, প্রেগনেন্ট, 2 দাঁত।
প্রেগনেন্ট, দাঁতে দুইটা,
জি, দাঁতের দুইটা, 6 মাস।
6 মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ, 6 মাসের খুবই হাই মানের একটি বকনা।
মাশাআল্লাহ, বর্তমানে তো এই গরুগুলো খুবই ভালো সেল করতেছেন আপনি।
জি ভাই, আমি কম দামে দিই প্রেগনেন্ট গরু অত্র এলাকার ভিতরে এবং পাবনার ভিতরে আমি কম দামে বিক্রি করি। আমার গরু সেল বেশি, লাভ কম, গরু বিক্রি হয়টা বেশি।
মাশাআল্লাহ, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখান অসাধারণ ফার্স্ট টাইম 6 মাসের প্রেগনেন্ট, আর 3টা মাস পরে বাচ্চা দিবে ভাই।
আর 3 মাস পরে বাচ্চা দেবে।
উলানের রস আর 2 মাস পরে উলানের রস আসা শুরু হবে।
মাশাআল্লাহ, মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
দাম এটার 1,45,000 টাকা ভাই।
দরদাম করা যাবে।
হ্যাঁ, অল্প একটু সম্মানের সুযোগ আছে।
তো পরবর্তী 4 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী আরেকটা গরু দেখতে পাচ্ছিলাম আমরা রকি ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর 225 বলের একটি বকনা, প্রেগনেন্ট।
মাশাআল্লাহ, প্রেগনেন্ট,
জি, ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
ফার্স্ট টাইম বাচ্চা দেবে।
জি জি জি, 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে।
কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
6 মাস, 6 মাস।
6 মাসে প্রেগনেন্ট।
জি ভাই, 6 মাস।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
খুবই ইউনিক গরু, এই সমস্ত গরু পরিপক্ক গরু, এদিকে এই সমস্ত গরুর দুধ বেশি হবে ভাই।
এইসব গরুতে দুধটা বেশি আসবে।
হ্যাঁ, একদম পরিপক্ক।
মাশাআল্লাহ, মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
অনেকে মনে করে অদাঁত গরুর দুধ হয়, অদাঁত গরুর দুধ কম হয়, কিন্তু গরুটা সার্ভিস বেশি দিন অনেকে মনে করে দেবে, কিন্তু পরিপক্ক হয় যে গরু প্রেগনেন্সি হবে ওই গরুর দুধ বেশি হবে।
বাটগুলো দর্শক দেখাই আমরা আপনাদেরকে একটু। দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ অনেক শক্তিশালী গরু, চঞ্চল, অনেক শান্ত একটা গরু।
ইয়া আছে চঞ্চলা টাইপের, কিন্তু এমনিতে স্বাদ না, কিছু বলে না
এমনিতে দাম লেজ ধরলে তো এমনিতেই গরু একটু ওই করে।
ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটা এ দেখেন চামড়া দেখেন কত পাতলা, অনেক পাতলা।
চাম তো অনেক পাতলা।
এটার দাম রাখছি ভাই 1,45,000 টাকা।
দাম দরদাম করা যাবে।
এটাও দরদাম একটু হবে সম্মানী। আসলে গরু একই কোয়ালিটি, দামটাও সীমিতভাবে বলে দিচ্ছি 1,45,000। সর্বোচ্চ এলাকা পাবনা জেলা এবং ঈশ্বরদী রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, এত কম দামে প্রেগনেন্ট আমি ছাড়া ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
তো পরবর্তী গরুটা দেখাই।
ঠিক আছে।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটি বকনা ভাই, এটা 6 মাস প্লাস প্রেগনেন্ট।
6 মাস প্লাস প্রেগনেন্ট, সিরিয়ালের 5 নাম্বার গরুটা।
জি জি, এটা 5 নম্বর।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। 5 মাসে প্রেগনেন্ট, 6 মাস প্রেগনেন্ট।
জি জি, 6 মাস। জি, দাঁত দুইটা ভাই,
দাঁত হয়েছে কি? দাঁতে দুইটা, হলস্টাইন ফ্রিজিয়ান।
একদম ডানো বিটের গরু ভাই, খুবই খাওয়ার রুচি হাই পার্সেন্টের গরু।
মাশাআল্লাহ, খাবার তো খুব ভালো খায় গরুটা।
এগুলো থেকে ভাই অনায়াসে প্রথম অবস্থাতে 15-16 লিটার দুধ হবে।
মাশাআল্লাহ, মাজাটা দর্শক অনেক ভারী আপনারা দেখতে পাচ্ছেন। দুধের বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন,
কুঞ্চি বান ভাই, পৃথিবীর সেরা বান।
কঞ্চি বাট দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। মাজাটা অনেক ভারী। দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম রাখছি 1,40,000 টাকা।
1,40,000 টাকা।
জি জি, সম্মানে আছে ভাই।
দরদাম করা যাবে। তো পরবর্তী 6 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের 6 নাম্বারটা রকি ভাই, এটা সম্পর্কে যদি বলতেন।
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান বকনা ভাই, প্রথম অবস্থাতে 4 মাস প্রেগনেন্ট।
4 মাসের প্রেগনেন্ট মাশাআল্লাহ,
জি, খুবই হাইব্রিডের একটি বকনা প্রেগনেন্ট, অরিজিনাল পার্সেন্টের গরু। গলা দেখেন কোনো নাভি নাই, গলা নাই, এবং চামড়া চাম চুচা কি ভাই পাতলা।
কোনো নাভি কম্বল কিচ্ছু নাই মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। প্রেগনেন্ট কত দিনের? 4 মাসের।
4 মাস। জি ভাই, 4 মাস প্লাস।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
অরিজিনাল বিডের ভাই, বার তলা দেখেন না একদম গিরার উপরে ইয়া,
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাটাও খুবই ভালো আসছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
একদম স্ট্রেট মাজা ভাই, একদম কলসি বসানো যাবে মাঝে, চাম পাতলা কলসি বসানো যাবে ভাই, কিচ্ছু বলে নাই।
চাম পাতলা না
দেখেন দেখছেন চাম কত পাতলা, এগুলো দুধের গরু ভাই, অরিজিনাল বিডের গরু।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটা 1,35,000 টাকা।
দরদাম করা যাবে কিছুটা।
সম্মানী আছে কিছু। জি জি,
তো পরবর্তী 7 নাম্বার গরুটা দেখাই।
ঠিক আছে।
সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটি এডিএল এর একটি হলস্টাইন ফ্রিজিয়ান একটি গাভী ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিছে, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
কতদিনের প্রেগনেন্ট?
এটা 5 মাস প্লাস ভাই।
5 মাস প্লাস, সেকেন্ড টাইম বাচ্চা দিবে মাশাআল্লাহ।
জি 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 জি, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
দুধ উলান পালান তো দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
খুব হাই কোয়ালিটির বকনা ভাই, দেখেন চামচুচা কত পাতলা, মাথা কি সবকিছু গোলাপি ভাই।
দুধ তো আছে নাকি এখনো?
এখনো দুধ কিছু পাবে, 4-5 কেজি খাওয়ার দুধ পাবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক, মাজাটা আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা দুধটা বন্ধ করে দিচ্ছি ভাই, এগুলা যেহেতু 5 মাস প্লাস হয়ে যাচ্ছে, দুধ বন্ধ করে দিচ্ছি।
দুধটা বন্ধ করে দিচ্ছেন। দুধের ভ্যানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, জাতমানটা খুবই ভালো। দামটা কেমন রাখছেন এটার?
এটা 1,42,000 টাকা।
1,42,000 টাকা।
জি জি জি, একটু সম্মানীয়।
দরদাম করা যাবে? আচ্ছা আচ্ছা। তো লট থাকবে নাকি আজকে?
আজকেও লট থাকবে ভাই, আজকে 5টা লট থাকবে, 5 পিস লট।
কয়টা লট থাকবে? শেষ 5টার লট।
লোকে তো একটা দুটা দেখায়, আমি অল্প লাভে সীমিত লাভে বেশি গরু বিক্রি করি, বেশি গরু দেই, এই কারণে আমার গরু সেল বেশি।
লটটা কত থাকবে?
1,35,000 টাকা বাটার রেট থাকবে।
1,35,000 টাকা বাটার রেট, শেষের 5টা।
জি ভাই, শেষের 5টা 6 মাস 5 মাস করে প্রেগনেন্ট আজকে পর্যন্ত।
তো আজকে তো এই পর্যন্ত দেখাচ্ছেন। গরুগুলো দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
স্ক্রিনের পর আমার এবং রকি ভাইয়ের দুজনেরই নাম্বার আছে, যে কোনো নাম্বারে ফোন দিতে পারবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, 24 ঘন্টায় ফোন দিতে পারবে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবে। আর যদি আমার খামারে আসতে চায় তাহলে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি dairy farm, এখানে এসে দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো লোগা সুযোগ সুবিধা তো ভালোই দিয়ে থাকেন আপনারা।
হ্যাঁ ইনশাল্লাহ, যে প্রবাসী ভাইদের ক্ষেত্রে যেভাবে সুযোগ সুবিধা চাবে ইনশাল্লাহ চেষ্টা করব সেভাবে দেওয়ার।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।